আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এই যে সকাল হচ্ছে সাড়ে নটার দিকে ভিডিওটা শুরু করলাম, কারণ অফ ক্যামেরাতেই কিন্তু আমি খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর এইগুলো হচ্ছে কালকে আপনাদের ভাইয়া গ্রামে গিয়েছিল, গ্রাম থেকে আসার সময় নিয়ে আসছে, তো ব্যাগে রেখে দিয়েছিলাম। ভাবলাম সকালে উঠাবো সবকিছু, এখন আর উঠাচ্ছি না, কারণ শরীরটা খুবই খারাপ, এই জন্য আর ওঠানোর কাজে যায়নি কোনো কিছু কাজে। তো যাই হোক, আমি এই যে খাওয়া দাওয়া করার পরে সব গোছ গাছ করলাম, করার পরে আমি এখানে ভাবছি যে এগুলো উঠিয়ে রাখি, তো বের করলাম। তো এবারকে জলপাইগুলো না একটু ছোট ছোট হয়েছে, প্রত্যেক বছর একটু বড় বড় জলপাই হয়, এবার দেখছি একটু ছোট হয়েছে। আর দুইটা কদবেল, এই কদবেল কিন্তু আমার দের গাছের না, এই দুইটা কদবেল হচ্ছে আমার খালাতো দেবরের দেবরের গাছের, তা ও আবার দিয়ে দিয়েছে। তো ওর ওকেই বলছিল একটু পেরে রাখতে, সে ওই আবার পেরে ব্যাগে গুছিয়ে রেখেছে। নারকেলের কথাও বলছিল, নারকেলগুলো একটু ছুলে দিতে, তো ওই আবার সবকিছু গুছিয়ে রেখে মানে ব্যাগটা পুড়ে দিয়েছে। তো যাই হোক, সবকিছু গোছগাছ করে আমি কিন্তু রেখে দিলাম। আর জলপাইগুলো কিন্তু আমি বোটাগুলো ছাড়িয়ে রাখছি, ফ্রিজে রেখে দিলাম। যখন একটু শরীরটা ভালো হয় তখন হচ্ছে আচারটা দিব, যদি ভালো লাগে তাহলে কালকে দিব, আর না হলে দুদিন পরে দিব। যাই হোক, ওইটা করার পরে আমি কিন্তু দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। দুপুরে রান্না করছে এখানে যে মাটির নিচে যে আলুটা থাকে সেই আলুটা, মানে আমাদের এখানে মানে মাটির আলুই বলে বেশিরভাগই। তো এই আলুটা আমার দুই মেয়ে খেতেও অনেক পছন্দ করে, কিন্তু আপনাদের ভাইয়া খাইতে চায় না, বলে যে গ্যাস হয় অনেক এই আলুটা খাইলে পরে পেট ভারী হয়। তো মেয়েরা তো পছন্দ করে। তো ভাবলাম কোচিং এ থেকে আসার সময় নিয়ে আসছিলাম ওই দিনকে। তো নিয়ে আসলে পরে না আলুটা একেবারে বাজে আলু, ভাব মানে আমি বুঝতেই পারিনি আলুটা এত বাজে হবে। আলুটা মনে হচ্ছে বেশি একটা পাকিনি, সেই জন্য হচ্ছে বেশি দিয়েছে। তারপরে ওই যে এখন একটু দাম বেশি, এই জন্যই মনে হয় বেশি দিয়েছে ওটাই। তো যাই হোক, আমি আলুটা তো রান্না করলাম, মনে হচ্ছে পানি পানি হয়ে রয়েছে আলুটা, একেবারেই ভালো না আলুটা। রান্না তো করলাম, ভালো করে রান্না করলাম। ব্লেন্ডারে একটু কাঁচা পেঁয়াজ, রসুন, ঝাল সবকিছু ব্লেন্ডারে, জিরা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। নিয়ে তারপরে যে একটু ধনের পাতা কেটে দিয়ে মাছগুলো ভেজে কিন্তু রান্না করেছি। যাই হোক, আমি এভাবে রান্না করলাম, দেখি খাওয়া যাবে কিনা জানি না। আর চুলার পরে ছিল যে সাইডে হচ্ছে একটু খাসির মাংস রান্না করছে, বাড়িওয়ালাদের মানে নাতিনের হচ্ছে আকিকা দিয়েছে, তা একটু মাংস দিয়ে গেছে। তো ভাবলাম এতটুকু আর কি করবো রেখে দিয়ে, তা আজকে একটু রান্না করে ফেলে। তা আলু দিয়ে রান্না করে ফেলেছি, অল্প একটু আমি আলু দিয়েছি, না হলে তো হবে না, কিন্তু মেয়েরা তো আলু হলে পরেই চলবে, ওদের মাংস লাগবে না। তো একটু আলুটা দিয়ে মাংসটা রান্না করে ফেললাম, একটু পাতলা পাতলা ঝোল করলাম। কিন্তু সব না ডিটেলসে ভিডিও করতে ইচ্ছা করছিল না আমার, একেবারেই না। আর মানে শরীরটা খুবই খারাপ, প্রেশার এত পরিমাণ আপ ডাউন করছে, একবার হাই হচ্ছে একবার হচ্ছে লো হচ্ছে, কেন যে এমন হচ্ছে কি জানি বুঝতেই পারছি না। এখন প্রেশারটা এখন অনেকটাই বেশি, অনেক বেশি।
যাই হোক, শুয়েছিলাম, একটু শুয়ে থাকি, শুয়ে থেকে আবার উঠি। তাই নয়টার দিকে মানে উঠছি হচ্ছে আটটার দিকে উঠে রান্না ই করছি, রুটিগুলো ভেজে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করা হয়েছে, মেয়েরাও খেয়েছে আমিও খেয়েছি। খেয়ে তারপরে কিন্তু এগুলো কাজগুলো করতে আসলাম। আর এখন হচ্ছে কাজগুলো না শীতের সময় তো ছোটো বেলাম মানে কাজ একেবারে করে হচ্ছে কমপ্লিট করতে পারছি না। আর এখন কাজ করতে গেলে যেমন খালা মানে বোয়া খালা পায়নি, তেমন হচ্ছে কাজ একা একাই করতে হয়, রান্না বাড়া সব কিছু কমপ্লিট করে আবারও হচ্ছে ঘর মোছা, তারপরে হচ্ছে যে বিড়ালের মাছ আছে মাছগুলো কাটা, এগুলো করতে করতে আমি প্রত্যেকটা দিনই গোসল করি হচ্ছে মানে তিনটা চারটা, এমন দিন আছে পাঁচটার সময় গোসল করি, আসরের আজান দেয় তখন আমি গোসল করি এই টাইমে। যাই হোক, আজকে তো এই যে এগুলো করার পরে আমি হচ্ছে রান্না বান্না করে সব কিছু এখানে গোছ গাছ করবো। তো ভাবছি টেবিলটা আগে পরিষ্কার করে রেখে যাই, রেখে ঘরটা পরিষ্কার করবো। এখন ঝাড়ু দিয়ে একটু মুছবো, মোছার পরে আমি গোসল করব। গোসল করে তারপরে নামাজ পড়ে কিন্তু তারপরে আবার আসবো। তো এই যে এখন এগুলো করে যাচ্ছি, মানে শরীরটা যদি ভালো না লাগে তাহলে কোনো কিছুই কিন্তু করতে ভালো লাগে না। আর এই যে ভিডিওটাও করি নাই, কারণ এই কদিন তো ভিডিও দিচ্ছিও না, ভিডিও না করলে পরে দেবো কিভাবে। আর যদি হচ্ছে ভিডিও দিচ্ছি না বিধায় আমার ভিডিওর কিন্তু এমনিতেও ভিডিওর রিচ কম আমার, আর তারপরেও কিন্তু আরও বেশি কমে যাচ্ছে। কি করব ভাবলাম আজকে একটু একটু করে মানে যেভাবে একটু করে করব আর একটু করে দিব, তা হয়তো বা ভিডিওটা আজকে আলো থালো হবে, ভালো লাগবে না, তো কিছু করার নেই। যাই হোক, ভালোবেসে আপুরা ভাইরা সবাই একটু দেখে নেবেন। এই যে গোসল করে আসছি, কিন্তু আমি গোসল করে নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করবো, এখানে চলে আসলাম। তো ভাবছি যে আপনাদের সাথে দেখাই একটু, দেখেন তরকারিটা কি বাজে দেখা যাচ্ছে, একেবারে মনে হচ্ছে কেমন যেন লাগছে, কিন্তু খাইতে কিন্তু বেশি ভালো লাগেনি। খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি, তরকারিটা না মানে এমনিতেই তরকারির স্বাদ ভালো হয়েছে, কিন্তু আলুটা খাইতে ভালো লাগেনি, আলুটা একেবারে নরম কেমন যেন ফ্যাসফ্যাসে মতো ছিল। তা যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একেবারে তো মানে একটু বসার মতো নেই, বললাম না যে হচ্ছে আসরের আজানের পরে আমি গোসল করি। তো যাই হোক, আমি এই যে একটু বসিনি, না বসে আমি এখানে চলে আসছি। আবার একটু ভাবলাম যে একটু রান্না করে নিই, সন্ধ্যায় নাস্তা বানানোর জন্য চলে আসছি। তাই আমার ছোট বোন আসছিল, ও আবার নিয়ে আসছিল যে হাতে কাটার যে সেমাই পিঠা বলে, তো ওইটা হচ্ছে হাতে না কেটে মেশিনে যেগুলো কাটে সেইগুলো ও আবার দিছিল, কে জানে না, দিলে পরে ও আবার নিয়ে আসছে। আসার সময় বলে যে নিয়ে যায় আপার জন্য, তো নিয়ে আসতে তা ভাবলাম রান্না করে ফেলে একটু। তাই প্রথমত আমি গরুর দুধটা দিয়ে জাল দিয়েছি, খুব সুন্দর করে জাল দিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে এলাচ ফল দারচিনি দিয়েছি। দেওয়ার পরে এখানে কিন্তু অর্ধেক নারকেলের মালা অর্ধেক কোড়াই কিন্তু দিয়েছি, দিয়ে চিনি দিলাম আমি এখানে। এই যে চামচের কিন্তু তিন চামচ মতো চিনি দিয়েছি, কিন্তু আমি দুই চামচ মানে অফ ক্যামেরাতে দিয়েছি আর এক চামচ হচ্ছে ক্যামেরা দিয়ে দিলাম।
আর ভাববেন না যে এখনও পর্যন্ত প্যাকেট থেকে চিনি বের করিনি, আসলে আমি ওই প্যাকেটটা চিনি এখনও ভাঙিনি। আর চিনি আছে আমার, আর ওই বয়মে আছে লাল চিনি। মানে এবার চিনি নিয়ে আসছে দুই রকমের, একটা হচ্ছে ওই যে আখের চিনি বলে লালটা, আর একটা সাদাটা। আমার না লাল চিনিটা বেশি পছন্দ হয় না, কারণ লাল চিনির ভিতরে মনে হয় একটু ময়লা ময়লা থাকে। আর তাছাড়াও কি একটু ই রান্না করতে গেলে, সেমাই রান্না করতে গেলে বা এটি রান্না করতে গেলে একটু লালচে লালচে মতো হয়, আমি এই জন্য পছন্দ করি না লাল চিনিটা। তো আপনাদের ভাই আবার ওই লাল চিনিটাই পছন্দ করে, তো ওইটা ঢেলে রেখে ওই যে চা বা অন্য কিছু খাওয়ার সময় ওইটা দিয়ে খাচ্ছি বিধায় ওই বয়মে ওইটা ঢালা আছে। তো ভাবছি যে এইখান থেকে আজকে সাদা চিনি দিয়ে রান্না করব। তা সাদা চিনির প্যাকেটটা আজকে খোলে এই যে ইসের ভিতর দিলাম, সেমাই পিঠা বলে যেটা, সেমাই পিঠার মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে গুঁড়ো দুধ দিয়েছি একটু, অনেকখানি দিয়েছি। আমার আবার এইসব রান্না করতে গেলে সেমাই হোক আর যেটাই হোক রান্না করতে গেলে না আমার অনেক করে গুঁড়া দুধ না দিলে পরে মনে হয় ভালো লাগে না। তা যাই হোক, এই যে রান্নাটা হয়ে গেছে, কিন্তু একটু হচ্ছে পানি পানি মনে হচ্ছে একটু বেশি আছে ঝোলটা। আমি একটু ঝোল মতো করে রান্না করলাম, কারণ হচ্ছে এটা রান্না নামালাম এভাবে করে যাতে হচ্ছে একটু মানে নামালে কিন্তু এঁটে যাবে এই জন্য। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।